আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। শীত তো চলে এলো, তো শীতের জন্য আজকে স্পেশাল অনেক সুন্দর কাশ্মীরি চায়ের রেসিপি শেয়ার করব। কোনো প্রকার ফুড কালার ছাড়া অথেনটিক কাশ্মীরি চা কীভাবে বানাতে হয় সেই সহজ রেসিপিটাই দেখিয়ে দিব। আশা করছি পুরো রেসিপিটা দেখার পর আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটা শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটা subscribe করেননি প্লিজ subscribe করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে ঠান্ডা পানি নিয়েছি 3 কাপ। আমি পানি কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপর স্টার মশলা একটা, লবঙ্গ 10টা, সবুজ এলাচ 7টার মতো এখানে দিয়েছে। এরপর গ্রিন টি দিয়েছি 5 চা চামচ। এখন এগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো চায়ের লিকারটা ফুটে উঠেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এরপর দিয়ে দিব হাফ চা চামচ baking soda. এগুলো দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম লো করে চামচ দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে এভাবে 25 মিনিট জাল করতে হবে। গড়ি দেখে অবশ্যই 25 মিনিট জাল করবেন। তো 25 মিনিট জাল করার পর আমাদের এই যে লিকারটা এরকম ঘন হয়ে গেছে। এখন চুলার আগুন বন্ধ করে আমি এখানে কিছু বরফ অ্যাড করে দিচ্ছি। এখন ভিডিওতে দেখা নিয়ম অনুসারে চামচ দিয়ে 7 থেকে 8 মিনিট এইভাবে অনবরত নাড়তে হবে। তো 7-8 মিনিট নাড়ার পর আমি এটা চুলা থেকে নামিয়ে ছেঁকে নিয়েছি। আমি এই ব্র্যান্ডের গ্রিন টিটা ব্যবহার করেছি। এখানে তরল দুধ আছে 2 কাপ। এই দুধটা আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপরে পেস্তা বাদাম কুচি আর কাঠবাদাম কুচি দিয়েছি আমার পছন্দ মতো। এটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। তো দুধটা যেহেতু আগে থেকে ফুটিয়ে নেওয়া ছিল সেজন্য আমি না ফুটিয়ে এখানে লিকারটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ লিকার অ্যাড করেছি। আর দেখুন, এটা হচ্ছে অথেন্টিক কালার, এখানে আমি কোনো ফুড কালার অ্যাড করিনি। তো আপনারা যদি এই চাটাকে আরও বেশি গোলাপি করতে চান তাহলে একটু ফুড কালার অ্যাড করতে পারেন, তবে খুবই সামান্য পরিমাণে অ্যাড করতে হবে। আর এটা না করলেও চলবে, এটা কিন্তু এমনিতেই অনেক সুন্দর কালার হয়। তো এইটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি। এখন খুব ভালো করে মিশিয়ে এটা ফুটিয়ে নিব। তো ফুটিয়ে নেওয়ার পর আমি এটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার আরেকটু লিকার কিন্তু রয়ে গেছে। তো এই লিকারটা নর্মাল ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন পর্যন্ত খাওয়া যাবে। শুধুমাত্র দুধটা গরম করে আপনারা লিকারটা মিশিয়ে এরপরে চাটা বানিয়ে নেবেন, আর কোনো ঝামেলা নেই। দেখুন খুব সুন্দর চা তৈরি হয়ে গেল। তো রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন, আর ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।